Ang Brishaketu Debbarma, poito kwrak bai mutaini mungwi swima tangwi sao, ain rwgwi khajak Bharatni Songbidan poito kwrak tai manimung mwthangano. Ang Bharatni sarboboumotto tai okhondota mwthangano. Ang Tripura rajyoni montri hisabe ani samung poito khobwi tai khachukni khatungwi tongano. Tai Bharatni Songbidan rwgwi kirimung, koimung, hamjakmung eba naslemung kakjak tongwi joto beremni borok bai soi tongmung tongano. Ang Sri Brishaketu Debbarma, mutaini mung bai poito kwrak bai swmai tango. Tripura rajyoni montri hisabe ani thani je bisoi bibechanani bagwi tisajagano, abo ang sirukjagano, abo montrini tangjaknai samung kwrak, phlang phlang eba koton kunu borok eba borok rokno saya eba suklaiya. Hambai.
করব।
আগামী দিনে জনজাতিদের স্বার্থে আপনি কি কি করতে চান?
আমরা আমাদের জনজাতিদের যে অধিকারগুলি আছে, সেগুলি পূরণের জন্য অবশ্যই লড়াই করে যাব। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে তিপ্রা মথার অ্যাকর্ড হয়েছে, এই অ্যাকর্ডগুলিকে বাস্তবায়িত করার জন্য আমরা আগামী দিন কাজ করে যাব।
সরকারের সাথে জোটে যাওয়া, এটা কি আগে থেকেই সাজানো ছিল নাকি?
না, না, এরকম কোনো কিছু নেই। আমাদেরকে গভর্নমেন্ট ডেকেছে, যেহেতু আমরা এখানে 13 জন এমএলএ আছি এবং government of India আমাদের সঙ্গে অ্যাকর্ড করেছে, ওদের রিকোয়েস্টেই আমরা আজকে গভর্নমেন্টে আছি এবং এই গভর্নমেন্টের থেকে আমাদের জনগণকে যা যা রাইটস, আমাদের জনগণের অধিকার, সেগুলিকে পূরণ করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। Thank you.
বর্তমানে কি বলবেন, সাংবিধানিক সমাধানটা কতটা হবে?
ওইটার জন্যই আমরা আজকে মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছি। দেখা যাক সামনের দিনে কি হয়। Thank you.
আপনারা বলছেন লড়াই চালিয়ে যাবেন, কিন্তু এখন কি মনে হয় না চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে গেল? কারণ সরকারে রয়েছেন, সরকারে রয়ে আপনারা কিন্তু আগের মতো ফ্রি ভাবে মুভমেন্ট করতে পারবেন না, আন্দোলন করতে পারবেন না, এটা কি মনে হয়?
এটা ফিউচারে বলা যাবে। এখন তো আমি তো জ্যোতিষী না যে আগামী দিনে এখন কি আছে, আগামীকালকে কি হবে, এটা হঠাৎ করে কি করে বলবো? আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, এটা আপনারা অপেক্ষা করুন এবং দেখবেন। ঠিক আছে।